হার মুসিবতে পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যেই তাকওয়া ইখতিয়ার করবা আল্লাহ তাআলা তার জন্য মাখরাজ খুলে দিবেন, আল্লাহ তাআলা তার জন্য বাহির হওয়ার রাস্তা খুলে দিবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিবেন যেখানে তোমার ধারণা গিয়ে শেষ হবে ওখান থেকে রিজিকের ফোয়ারা শুরু হবে। কি ভাই, ধারণা যেখানে গিয়ে শেষ হবে, বলেন ধারণা যেখানে গিয়ে শেষ হবে ওখান থেকে রিজিকের দুয়ার ওখান থেকে শুরু হবে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহর উপরে ভরসা করবা, ফাহুয়া হাসবু, রব বলেন ভরসা যেমন হবে হাসবুহু তেমন হবে। সুবহানাল্লাহ। আমার উপরে ভরসা করবা, আমি তোমার জন্য যথেষ্ট। তবে হ্যাঁ, ইন্নাল্লাহ বালিগু আমরিহি, হ্যাঁ ইন্নাল্লাহ বালিগু আমরিহি, আল্লাহ তাআলা যেটা করতে চান এটা করেই ছাড়েন। সুবহানাল্লাহ। তবে তাৎক্ষণিক কেন করেন না, কেন একটু সময় নেন? কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন, দালের উপরে কি জবর না জজম? ইন্নাল্লাহ কাদ জাআলা লিকুল্লি শাইইন কাদরা, রব বলেন আমি প্রত্যেক বস্তুর জন্য সময় নির্ধারিত করে রেখে দিয়েছি। সাহাবী কি পড়লেন বলে গেছে, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবারে আয়াত পেয়ে রাসূল বলেন যাও, এই ছাগল আর বকরি হালাল, যাও, কি যাও সব খাও, যাও। সুবহানাল্লাহ বলবেন, মালে গনিমত যাও। রব বলে দিয়েছেন ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আর এটা কি ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কথা তো আমার দূর চলে গেছে, আমার কথা চলতেছিল আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে সবচেয়ে কি, সবচেয়ে সহজ। সবচেয়ে সহজ মানে কি? সহজ মানে কি? কয় কাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়? কয় কাজ? এক নাম্বার ঈমান, শিরিক মুক্ত। দুই নাম্বার তাকওয়া, বুঝেন মনে নাই। দুই নাম্বার কি বলেন? তাকওয়া। যদি ঈমান আর তাকওয়া হয়ে যায় আল্লাহ তাআলা বলেন এটা আমার বন্ধু হয়ে গেছে। আমি বললাম রব্বুল আলামিন ঈমান আর তাকওয়া যদি হয়ে যায় আপনার বন্ধু, আপনার বন্ধুকে আপনি কি দিবেন? রব বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমি বললাম রব কি দিবেন? রব বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। কথা দিলাম দুনিয়াও তোমার, আখিরাতও তোমার।
বাহ, দুনিয়াও মুত্তাকির, আখিরাতও কি? আবার বলেন, দুনিয়াও মুত্তাকির, আখিরাতও কি মুত্তাকির। তাহলে গুনাহ করা না ছেড়ে দেওয়া, আবার জোরসে বলেন, গুনাহ করা না ছাড়া, মোবাইলে গুনাহ করা না ছাড়া, না বুঝে বুঝে শুনে বলেন, মোবাইলে গুনাহ করা না ছাড়া। তাহলে আমরা যদি মোবাইলে গুনাহ ছেড়ে দেই তো ইনশাআল্লাহ কোনো কুলাঙ্গার আমাদের হেফজখানার বিরুদ্ধে কথা বলার সুযোগ পাবে না। কি বলছি বলেন? কি বলি? গুনাহ ছেড়ে দেই বলেন আমরা যদি কি, তো ইনশাআল্লাহ কোনো কুলাঙ্গার হেফজখানার বিরুদ্ধে কথা বলার সুযোগ কি পাবে না। আমরা যদি গুনাহ ছেড়ে দেই তো আমাদের রব আমাদের জন্য যথেষ্ট। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ নবী, আল্লাহ তাআলা বলেন, হাবিব, কেউ যদি আপনার সাথে মজাক করে, কেউ যদি আপনার সাথে ঠাট্টা করে, ওদেরকে ঠাট্টা করতে দেন, আমি আপনার পক্ষে যথেষ্ট। দেখছেন, রাসূল যেন বলেন, আল্লাহ ওরা ঠাট্টা করবে আমি কি করতাম, ওরা মজাক করে আমি কি করতাম, ওরা তামাশা করে আমি কি করতাম। ওরা আল্লাহ তাআলা বলেন, আপনি ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে আপনি সবর করুন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, এবং তাসবিহ বাড়ান। কি ফেসবুক বাড়ান না তাসবিহ বাড়ান? আবার বলেন, ফেসবুক বাড়ান না তাসবিহ বাড়ান? এই জন্য ওদের বিরুদ্ধে যতক্ষণ ফেসবুকে লিখবো ততক্ষণে তসবিহ বাড়াবো, ততক্ষণে কি করবো বলেন? তাহলে আল্লাহ কি বলছে? তাসবিহ বাড়ান। কি বাড়ান? ওরা যা বলে বলুক, আপনি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লাত আর উজ্জা, আল্লাহর নবী বলেন লাত আর উজ্জাকে গালি দিও না, লাত আর উজ্জাকে গালি দিও না। লাত আর উজ্জা বুঝেন? কুরাইশদের দেবতার নাম কি ছিল? লাত আর মানাত আর উজ্জা। লাত আর উজ্জাকে গালি দিও না, লাত আর উজ্জাকে গালি দিতে না মানা করছে। তো তোমরা যদি লাত আর উজ্জাকে গালি দাও তো ওরা তোমাদের রবকে গালি দিবে। এখন ঠিক করে না, এটা কি কোনো ঠিক করতে এটাও বুঝুন। বলে লাত আর উজ্জাকে গালি দিও না। বলেন, লাত আর উজ্জাকে গালি দিলে কি হবে? ওরা কি রবকে গালি দিবে। খোদা না খাস্তা, আমরা যদি এদেরকে গালি গালাজ করি তো ওরাও তো আমাদেরকে গালি গালাজ করবে। তাই গালি গালাজ কি ভালো জিনিস? বলেন, গালিগুলোজ কি ভালো জিনিস? এই জন্য আমরা গালিগুলোজের দরকার নেই। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলবে বলুক। রাসূল বলেন, আল্লাহ বলেন, রাসূল ওরা যা বলবে বলুক, আপনি তাসবিহ পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। পড়েন। তারপরে আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়ালামুন। যারা আপনাকে গালি দেয় ওরা অচিরেই টের পাবে। আমিও বলি, যারা হেফজখানাগুলোতে বকাবকি করে, কোরআনের বিরুদ্ধে যারা বকাবকি করে, হামেলিনে কোরআনের বিরুদ্ধে যারা বকাবকি করে, এরাও ফাসাউফা ইয়ালামুন, অচিরেই টের পাবে কার মা আছে কার মা নাই। ফাসাউফা ইয়ালামুন। চোখ নিয়েও কি খেলা না? বলেন, চোখ নিয়েও কি তামাশা না? কোরআন নিয়েও কি তামাশা না? বুঝতে পারলেন? কোরআন নিয়েও কি তামাশা না? এখান থেকে 100% কি হবে? 100% কি হবে? ওখান থেকে 100% ডাক্তার হয়। প্রাইমারি স্কুলে পড়লে বলে 100% ডাক্তার হয়, 100% ডাক্তার হয়। বলেন, প্রাইমারি স্কুলে পড়লে 100% ডাক্তার হবে। আপনাদের এই গ্রামটার নাম কি? দরবারপুরে কতজন ডাক্তার আছে মোট? কতজন এমবিবিএস ডাক্তার কতজন আছে মোট? কথা কয় না। তো এই গ্রামের কতজন প্রাইমারিতে পড়ছে এ পর্যন্ত? প্রাইমারি স্কুলের সর্বপ্রথম প্রাইমারির জাতীয়করণ হয় 1/7/73। বলেন 1/7/73। এটা আমি রেকর্ড নিছি বলার জন্য, যেহেতু 5000 বছর আগের প্রাইমারি স্কুল, এর জন্য আমি এটাতে কি নিছি, রেকর্ড নিছি। 1/3 ধর 1/7/73, 1973 সালের জুন মাসের 1 তারিখে প্রাইমারি স্কুল কি হয় এদেশে? জাতীয়করণ হয়। কি হয় বলেন? জাতীয়করণ হয়। তাহলে এই 1/3/73 থেকে এই গ্রামের কত পার্সেন্ট মানুষ প্রাইমারি স্কুলে পড়ে কত পার্সেন্ট ডাক্তার হয়েছে? আচ্ছা, কতজন সচিব হয়েছে, কতজন বিসিএস ক্যাডার হয়েছে? ওই প্রাইমারিতে দিলেই তো সব সফল হয়। এই জন্য বলুক, বলতে থাকুক, আমরা পড়ব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা আমার দূর চলে গেছে না? আল্লাহ আমাদের কাছে কি চান? আমরা যেন তার হয়ে যাই, আমরা যেন কি হয়ে যাই। এবার দ্বিতীয় বাক্য বলছিলাম, তার হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। মনে আছে? তার হওয়া পৃথিবীতে কি সবচেয়ে সহজ। তার যদি হয়ে যাই, আমি তার বন্ধু হয়ে যাব। বন্ধু হয়ে গেলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়ালা হয়ে যাব। আর বন্ধু হওয়া সবচেয়ে সহজ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মনে আছে? পুরোটা মনে আছে? এবার আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি রব আপনার বন্ধু, আপনি কি দিবেন? রব বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। হ্যাঁ, কোন ভাষায় বললে না জানি বুঝতাম, রব আর কোন শব্দে বলতেন? রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার হয়ে যাও, তুমি যদি ঈমানওয়ালা হও, তুমি যদি তাকওয়াওয়ালা হও, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াটাও তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার দিন যত যাবে, হায়াত যত যাবে, দুনিয়ার বয়স যত বাড়বে, তোমার নাম তত বাড়বে। কি? দুনিয়া যত বাড়বে, দুনিয়ার বয়স যত বাড়বে, তোমার দাম তত বাড়বে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর ইন্তেকালের সময় তাকে পৃথিবীতে জানতো কতজন, আজকে জানে কতজন? আরে সুবহানাল্লাহ বলে না। রাবেয়া বসরির ইন্তেকালের সময় তাকে জানতো কতজন, আজকে জানে কতজন? হযরত বেলালের ইন্তেকালের সময়, বেলাল রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের সময় তাকে চিনতো কতজন, আজকে চিনে কতজন? আরে সুবহানাল্লাহ বলে না। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহর ইন্তেকালের সময় চিনতো কতজন, আর আজকে চিনে কতজন? হযরত মাদানীকে চিনতো কতজন, আজকে চিনে কতজন? শাইখুল হিন্দ রহমতুল্লাহকে চিনতো কতজন, আজকে চিনে কতজন? রব যেন বলেন, তুমি যদি আমার হয়ে যাও, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াটাও তোমার, আখিরাতও তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমি বললাম, রব্বুল আলামিন, কথা ঠিক, এটা ঠিক কিনা? এটা কি ফাইনাল সিদ্ধান্ত? এটা কি আপনার আখিরি সিদ্ধান্ত? এটা কি ফাইনাল ফাইনাল কল? এটা কি ফাইনাল মেসেজ? রব বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলেছি এটা ফাইনাল। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। যালিকা হুয়াল, বলো, যালিকা হুয়াল ফাউজুল আযীম। এটা না আজিম সফলতা। কি দিয়ে তর্জমা করব কোরআন? কোরআন এত মজা, এত মজা। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা।
কখনো আজরে কবির, কখনো আজরে করিম, কখনো আজরে হাসান, কখনো আজরে আজিম। কি দিবে রব, কি দিবে ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর হওয়া, এই জন্য আল্লাহর হয়ে যাওয়া জীবনের একমাত্র উদ্দেশ্য হবে আমি যেন আল্লাহর হয়ে যাই, আমি যেন কি হয়ে যাই, আল্লাহর হয়ে যাই। এই জন্য রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে, বলেন বেশি বেশি করে জিকির করো। কি করতে বলছে? জিকির বেশি না কথা বেশি? ওয়াজ বেশি না জিকির বেশি? আল্লাহ কি হয়? জিকির বেশি না ওয়াজ বেশি? কথা বেশি না জিকির বেশি? তসবি বেশি না ফেসবুক বেশি? মোবাইল বেশি না তসবি বেশি? মোবাইলে বেশি সময় না তসবিতে বেশি সময়? আমি বলি বন্ধু, মোবাইলে শুধু নেয়, শুধু নেয়, শুধু দেয়, তসবি শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়। তসবি কি করে বলেন? এটা দেয় না নেয়? আবার বলেন, এটা দেয় না নেয়? এটা কি কি দেয়? আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম তোমার তসবিহ উঠবে যত, তোমার তসবিহ উঠবে যত, আমার রহমত নামবে তত। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তোমার তাসবিহ উঠবে যত, তোমার জিকির উঠবে যত, আমার পক্ষ থেকে রহমত নামবে তত। কি হয়? এজন্য কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে কোন মুসলমান যদি পড়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ নবী বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন 5 নামাজের পরে ওয়াদালিকা ইয়াসির, এটা বড় সহজ, ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। আল্লাহ নবী বলেন 5 নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন ওয়াদালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে 5 নামাজে হবে 10 বার 10 বার 10 বার 30 বার, 5 নামাজে হবে 150 বার। রাসূল বলেন জবানে পড়বা 150 বার, মিজানে হয়ে যাবে 1500 বার। দ্বিতীয় সবক কি আল্লাহর নবী বলেন ঘুমাবার সময় পড়বা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হয়ে যাবে 100 বার।
এভাবে হয়ে যাবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। আগে হলো 1500, এখন হলো 1000, মোট কত হাজার? 2500। এবার রসুল বলেন আবার পড়বা পাঁচ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এভাবে হবে 100 বার, পাঁচ নামাজে 500 বার, মিজানে উঠবে 5000 বার। আগে 2500, এখন 5000, সর্বমোট 7500। কতবার? একদিনে যদি $7,500 কেউ ইনকাম করে, কত? $7,500 যদি একদিনে ইনকাম হয়, এই মানুষটার কত টাকা হবে? প্রতিদিন $7,500 ইনকাম রাখেন ডলার, যদি প্রতিদিন 7,500 দিনার ইনকাম হয়, কি রাখেন 7,500 টাকা ইনকাম হয়, 7,500 টাকা ডেলি, এ লোকের মাসিক বেতন কত হবে? আর এ লোকের বাড়িঘর কেমন হবে? এবার যদি 7,500 তাসবিহ যদি প্রতিদিন এখানে জমা হয়, এ লোকের দুনিয়ার আখিরাত কেমন হবে? পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে আগে পড়বো কি 10 বার 10 বার 10 বার, এরপরে কি পড়বো? 33 33 পড়বো তো ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। পারবো না পড়তে এভাবে ইনশাআল্লাহ? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে যদি পারেন ভিন্নভাবে আবার প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো।
পড়বো তো ইনশাআল্লাহ। এই কয়টা তসবিহ পাইলাম? চারটা। কয়টা? 100 বার কি? 100 বার কি? 100 বার কি? 100 বার কি? হ্যাঁ, যদি এই সবকগুলো বন্ধু আপনাদেরকে না দেই তাহলে আপনি তো মোবাইলে সময় দিবেন, যদি এর বিকল্প কিছু না দেই তা আপনি কিসে সময় কাটাবেন? আপনি গাড়িতে উঠে তসবিটা নেন, এগুলো পড়তে থাকেন। 100 বার সুবহানাল্লাহ, 100 বার কি আলহামদুলিল্লাহ, 100 বার কি আল্লাহু আকবার, 100 বার কি। মুখস্থ হয়েছে সবার? এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বো তো? এ একসাথে হয়ে গেল 6 তাসবিহ। কি আবার বলেন? 6 তাসবিহ, 6 তাসবিহ, আওয়াজ নাই। 6 তাসবিহ, আবার বলেন, জোরসে বলেন, সবাই বলেন। এই যে আপনাদের গ্রামের এই বাজারে যদি একটা দোকান হয়, ওই দোকানেও কি চিপস পাওয়া যাবে না? কথা কয় না। চিপস পাওয়া যাবে না? লাক্স সাবান পাওয়া যাবে না? তো এরা এই একটা চিপসের কোম্পানি যদি প্রতিটা গ্রামে গ্রামে তার চিপস পাঠাইতে পারে, আমি প্রতিটা গ্রামে গ্রামে 6 তসবির আওয়াজ তুলতে পারবো না কেন? কি পারবো না কেন? রাসূলের এই সবক আমি পৌঁছাইতে পারবো না কেন? কি বাংলাদেশের একটা বাজার আছে নি, যে বাজারে একটা ক্রিমের বিলবোর্ড, একটা ক্রিম ওটা দিলেই সুন্দর হয়, ওটা দিলেই কি হয় সুন্দর হয়, একটা বড় বেটির ছবি দিয়া শত শত বিলবোর্ড লাগাইছে কিনা বলেন? ছোট্ট থেকে ছোট্ট বাজারেও আছে কিনা? তো যদি এরা, এদের মূল কোম্পানি কোথায়, এরা যদি আপনাদের সেই কোন দেশ থেকে নাম বললেও বিপদ, কোন দেশ থেকে যদি আপনাদের গ্রাম পর্যন্ত আইসা এই সুন্দর হওয়ার বিলবোর্ড দিতে পারে, তা আমি কুমিল্লা থেকে এখানে আইসা আমাদের দিলগুলো সুন্দর হওয়ার তাবিজ দিতে পারবো না কেন? আমি কি বুঝাতে পারছি? এই জন্য এটা আমার প্রতিদিনের কি সবক। আমি বলি 6 তসবি, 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 6 তসবি। সবক দিয়েছেন আল্লামা আহমদ শফি, আর সবক শোনাচ্ছে মুশতাক নবী। কয় তসবি মুখস্থ হয়েছে না? আবার বলেন কয় তসবি? 1 নাম্বার সুবহানাল্লাহ, 2 নাম্বার আলহামদুলিল্লাহ, 3 নাম্বার আল্লাহু আকবার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি বলি বন্ধু, 6 তসবিহকে ওড়না বানাও, 6 তসবিহকে বিছানা বানাও, 6 তসবিহকে সকালবেলা বানাও, 6 তসবিহকে বিকেলবেলা বানাও। এভাবে পড়ো, এভাবে পড়ো বন্ধু, যেন মালাকুল মউত এসে দেখে ও 6 তসবিহ পড়ছে। আগে বলতাম কাজের ফাঁকে ফাঁকে জিকির করব, এখন বলি না না বন্ধু, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ করব। সুবহানাল্লাহ বলে না? জিকিরের ফাঁকে ফাঁকে কাজ না কাজের ফাঁকে ফাঁকে জিকির? বলো, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ না কাজের ফাঁকে ফাঁকে জিকির? কাজ করব, কাজকে বানাবো গৌণ, জিকিরকে বানাবো মুখ্য। কাজকে বানাবো পরে, জিকিরকে রাখবো আগে। তাহলে জিকির আগে না কাজ আগে? তাহলে একসাথে চলবে জিকির, একসাথে চলবে কাজ, হাতে চলবে দুনিয়া, জবানে চলবে আখিরাত। কি বলবো? আল্লাহ তৌফিক দান করেন। আমার জিকির বাড়বে যত, আমি বলি এই জমিন থেকে দেখেন, এটা হলো জমিন, জমিন এটা কি? এই জমিন থেকে জিকির উঠবে যত, আরশ আজিম থেকে রহমত নামবে তত। এই হৃদয় থেকে জিকির উঠবে যত, আরশ আজিম থেকে রহমত নামবে তত। আর জমিন থেকে দুর্নীতি উঠবে যত, আরশ আজিম থেকে গজব নামবে তত। আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে কবুল করেন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন। আল্লাহ তাআলা বাংলাদেশের টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা মাদারেস, প্রতিটা মাসাজিদ, প্রতিটা তাহফিজুল কোরআন মাদ্রাসা, প্রতিটা নুরানি মাদ্রাসা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আমরা ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল ফরমান।